ওই দূর পাহাড়ের ধারে দিগন্তেরই কাছে নিঃসঙ্গ বসে একটি মেয়ে গাইছে। ওই দূর পাহাড়ের ধারে দিগন্তেরই কাছে নিঃসঙ্গ বসে একটি মেয়ে গাইছে। আপন সুরে, আপন সুরে, আপন সুরে। ওই দূর পাহাড়ের ধারে দিগন্তেরই কাছে নিঃসঙ্গ বসে একটি মেয়ে গাইছে। আপন সুরে, আপন সুরে, আপন সুরে। আমার বেসিক্যালি চোখের সমস্যাটা হয় 3 বছর বয়সে, অর্থাৎ 3 বছর বয়স পর্যন্ত আমি চোখে দেখতে পারতাম। এবং এটার পেছনে কারণ ছিল হচ্ছে আমার বাবা পান খেতেন, তো আম্মুর রুমের শোকেজের উপরে হচ্ছে চুনের প্যাকেটে রাখা ছিল। তো আমি তখন ছোট ছিলাম, 3 বছর বয়স যেহেতু, সেক্ষেত্রে আমি প্রথমে চেয়ার দিলাম, চেয়ারের উপর মোড়া দিলাম এবং মোড়ার উপর উঠে তখন শোকেস থেকে আমি চুনের প্যাকেটটা খুঁজে বের করলাম। তখন হাতে এনে আমি কী করলাম, চোখের সামনে চাপ দিলাম। সো চাপ দেওয়ার ফলে যেটা হয় সেটা ব্লাস্ট হয়ে চোখে গিয়ে ঢোকে। চট্টগ্রাম হসপিটালে নিয়ে যেতে, পাহাড়তলি যেটা আছে, এবং পাহাড়তলিতে আমাকে বললো তারা হচ্ছে কাজটা করতে পারবে বলে তারা প্রায় 6 মাস ধরে আমাকে তারা অবজার্ভ করেছে এবং 6 মাস পরে বললো যে এটা পসিবল না। এবং তখন আমি যখন আবার আরেকটা ডক্টরের কাছে যাই, উনি বলছে যে এটা খুবই লেট হয়ে গেছে, it's two late, আপনারা আরও আগে উইদিন 48 আওয়ার্স, যখন ইনসিডেন্টটা ঘটে 48 আওয়ার্সের মধ্যে যদি ইন্ডিয়া যেতে পারতেন তাহলে বিষয়টা সলভ হয়ে যেত। যেটা হয় যে আমার ইন্ডিয়াতে শেষ পর্যন্ত কর্নিয়া অ্যাডজাস্ট করা হয়েছিল, এক সময় সেটাও ড্যামেজ হয়ে যায়। তখন আমার আব্বু বুঝতে পারে যে ওর জন্য স্পেশালাইজড কিছু স্কুল আছে, ওখানে ভর্তি করে দিতে হবে। যেহেতু আমার আব্বু টিচার ছিলেন, হাই স্কুলের টিচার, সো একজন টিচারের ছেলে লেখাপড়া করবে না এটা তো হতে পারে না। দেখা যাচ্ছে যে আমার লেখাপড়ার ক্ষেত্রে আমি যখন যেটা চাই তখন সেটা পড়তে পারছি না। আমার আপুরা আমাকে রেকর্ড করে দিত, আমার পরবর্তীতে আমার ভাইয়া দোলা ভাইরা রেকর্ড করে দিত, আমার আব্বু আমাকে সব কিছু বোঝাতো, আম্মু হাউস ওয়াইফ ছিল, আম্মু বিভিন্নভাবে হেল্প করতো। আমার যে হোয়াইট ক্যানটা আছে সেটা দিয়ে আমি চলাফেরা করতে পারি আমার চেনা জায়গায়। এখানে একটা বিষয় আছে, আমার যে জায়গাগুলো আমার চেনা পরিচিত, অর্থাৎ যেখানে আমি রেগুলার চলাফেরা করছি, সেই জায়গাগুলোতে আমি ইজিলি অ্যাক্সেস করতে পারি, কোথায় কী আছে আমার মাথায় থাকে। তবে অচেনা জায়গায় গেলে আমাকে আগে ইউজ টু হতে হয়, আগে জায়গাটা চিনতে হয় কিছুদিন ধরে, চেনার পরে আমি সেখানে অ্যাক্সেস করতে পারি। আমি চট্টগ্রাম, অর্থাৎ এখন তো ঢাকায় আছি, ঢাকা থেকে চট্টগ্রামও কিন্তু আমি একা একাই যাই। আর ট্রেনের ক্ষেত্রে আমি স্টেশনে যাই, সেখান থেকে ট্রেনে করে আমি একদম স্টেশনে নেমে যাই। স্টেশন থেকে আমি চাইলে একাও যেতে পারি বা আমার কোনো রিলেটিভ এসে আমাকে ওখান থেকে রিসিভ করে নিয়ে যায়। আমার আব্বু যেহেতু ইংরেজির টিচার ছিলেন, তো আব্বুর কাছ থেকে প্রচুর শুনতাম যে আসলে ইংলিশের গুরুত্বটা কি। আর আরেকটা বিষয় কাজ করতো যে আমি তখন প্রচুর ক্রিকেট ফ্যান ছিলাম, তো ক্রিকেট তো আমি মাঠে কি হচ্ছে সেটা দেখতে পাচ্ছি না, তখন আমাকে কি করতে হতো, যারা কমেন্টেটর আছে ওদের কথার উপর ডিপেন্ড করতে হতো, ওরা যেভাবে ব্যাখ্যা করছে ওটা দিয়ে বোঝা যায় অ্যাকচুয়ালি কি ঘটছে। তখন থেকেই বেসিক্যালি আস্তে আস্তে আরও লিসনিং, স্পিকিং এগুলোর প্রতি আমার ইন্টারেস্ট বাড়তে থাকে। তখন মনে হলো যে না, আমি ঢাকায় বাংলাদেশের মধ্যে যেহেতু আমি এখন হিউম্যানিটিস ডিপার্টমেন্টে আছি, মোটামুটি সায়েন্সটা তো পসিবল হচ্ছে না, তো আমি বাংলাদেশের মধ্যে ঢাকা ইউনিভার্সিটির একটা বেস্ট প্লেস, আমি সেখানে ইংলিশ নিয়ে পড়বো।
আসলে রাফির সাথে বন্ডিংটা খুবই অসাধারণ এক কথায় বলতে গেলে, কারণ ওর মতো একটা মানুষের সাথে থাকা চলা অনেক কিছু শিখতে পারা যায় আর কি। এবং যে কোনো সমস্যা যদি কোনো সময় হয়েছে, যেমন একাডেমিক রিলেটেড বা যে কোনো কিছু, তো ওর কাছ থেকে সবসময় এই জিনিসগুলো পাওয়া যায় এবং ওর সাথে চলাফেরা করলেও অনেক কিছু শেখার আছে এই বিষয়গুলো। তো এক কথায় ওর সাথে বন্ডিংটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না কিছু কিছু ক্ষেত্রে।
রাফি অনেক ফ্রেন্ডলি একজন মানুষ। আমি আমাদের ডিপার্টমেন্টে আমি যতটুকু সবার সাথেই মিশছি আর কি, তার মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি প্রাণশক্তি রাফির মধ্যে। আর তার যেই মানে বন্ধুসুলভ একটা ব্যবহার সবার সাথেই, আমি দেখতেছি যে আমরা যেই বিষয়গুলো মেনটেন করতে পারি না রিলেশনশিপের ক্ষেত্রে, ফ্রেন্ডশিপ রিলেশনশিপের ক্ষেত্রে, সেক্ষেত্রে রাফি মানে আমাদের চেয়ে এগিয়ে। প্রথম দিকে একটু প্রবলেম হয়েছিল, প্রবলেম বলতে এই বিষয় সম্পর্কে আমরা ইউজ টু ছিলাম না, তখন ওকে বোঝা কিংবা ওর যে চাহিদাগুলো আছে সেগুলো আমরা ওভাবে বুঝতে পারিনি। কিন্তু পরবর্তীতে যখন সময় দেওয়া শুরু করলাম বা আরও বেশি মেশা শুরু করলাম, তখন এই বিষয়ে আর আমাদের কোনো সমস্যা ফেস করতে হয় নাই।
আমি ছোটবেলায় যেটা বলতাম যে আমার হারমোনিয়াম বাজাতে ইচ্ছা করতো প্রচুর, বা পিয়ানো বাজাতে ইচ্ছা করতো প্রচুর, মানে ইনস্ট্রুমেন্ট বাজানোর দিকে আমার প্রচুর ঝোঁক ছিল রাদার দেন সিঙ্গিং। তখন মানে আব্বুর প্রচুর ইন্টারেস্ট ছিল যে আমার ছেলে হচ্ছে ইয়া করবে, মিউজিক নিয়ে একটা কিছু করবে লাইফে। ওভাবেই আব্বুর মধ্য দিয়ে বেসিক্যালি হাতে খড়ি হওয়া। পরবর্তী মাঝখানে আব্বু 2015-এ মারা যান এবং তারপরে একটা দেখা যায় যে আমার ওভারঅল লাইফে মানে বাবা চলে গেলে একটু সবার লাইফে একটু নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, সেটা আমার মিউজিক্যাল লাইফেও পড়েছিল। পরে যখন ঢাকা ইউনিভার্সিটি চান্স পেলাম তখন হচ্ছে আপনার আমি দেখা যাচ্ছে যে একটা এনভায়রনমেন্ট আছে আমার বিজয় একাত্তর হলে, সেখানে একটা স্কুল অফ আর্ট আছে, সেখানে পিয়ানো আছে, গিটার আছে, তবলা আছে, হারমোনিয়াম আছে। সো সেখানে আমি যেটা করলাম যে আমার কাছে আবার একটা মানে একটা ইন্টারেস্ট কাজ করতে শুরু করলো যে আমার তো মিউজিক নিয়ে একটা ফিউচার হতে পারে। তো এটা শুনতে পেলাম যে আরটিভিতে একটা স্পেশালাইজড প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে যারা স্পেশাল তাদের জন্য। তো ওখানে আমি লাস্ট দিনে অ্যাপ্লাই করে ফেলি এবং অ্যাপ্লাই করার পরে আমি আস্তে আস্তে একদম সবগুলো ধাপ পেরিয়ে মানে এখন ফার্স্ট রানার আপ হলাম আর কি আরটিভিতে অদম্য সুরের। আমার ছোটবেলা থেকে প্ল্যান ছিল আমি হচ্ছে প্রফেসর হব, অর্থাৎ লেকচারার হিসেবে কাজ করব। তো সেই জায়গা থেকে আমি আমার ক্যারিয়ার হিসেবে অবশ্যই ওটাকে মোস্টলি প্রায়োরিটাইজ করব এবং তার পাশাপাশি আমার প্যাশন হচ্ছে আপনার বা নেশা হচ্ছে যে মিউজিক নিয়ে। আর আমি অ্যাজ আ পার্সন যেগুলো ফেস করেছি, এই যে সোসাইটাল যে ব্যারিয়ার্সগুলো ছিল, এগুলোর কারণে আমার মাঝে মাঝে খুবই ডিপ্রেসড হয়ে যেতাম, হতাশা কাজ করতো। কিন্তু ওই সময়টাতে আমি সবসময় অপটিমিস্টিক থাকতাম এবং ওগুলো যখন পার হতে পেরেছি তখন একটা আমার মধ্যে একটা মানে সাহস কাজ করছে যে এখন আমাকে আসলে কোনো জায়গায় আটকানো যাবে না, আমাকে যেখানেই দিবেন সেখানে আমি হচ্ছে মাথায় রাখবো যে সামথিং অপটিমিস্টিক হবে লাইফে, সেটার জন্য ওয়েট করতে হবে এবং নিজেকে সময় দিতে হবে এবং কোনো কিছু আসলে ইম্পসিবল না।